দেশের মানুষের দুঃখ দুর্দশা ও সমস্যা নিয়ে আগামী ৩ আগস্ট দেশবাসীর সামনে দলীয় ইশতেহার তুলে ধরবে জাতীয় নাগরিক পার্টি ncp. দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ইশতেহারে পুরো দেশের সমস্যা ও নতুন বাংলাদেশের রূপরেখা তুলে ধরা হবে। দেশ গড়তে জুলাই পদযাত্রার ১৫তম দিনে ভোলায় যাত্রাপথে এসব কথা জানান নাহিদ। বলেছেন, জুলাই পদযাত্রা এখন পর্যন্ত সব জেলাতেই অপ্রত্যাশিত সাড়া পাচ্ছে ncp. নতুন রাজনৈতিক দলের কাছে মানুষ তাদের প্রত্যাশা ব্যক্ত করছে। দুপুর ২টার পর ভোলা প্রেস ক্লাব চত্বর এলাকায় ncp র দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি অনুষ্ঠিত হবে। ইতোমধ্যে এই কর্মসূচি উপলক্ষে একটি মঞ্চ প্রস্তুত করা হয়েছে, ব্যানার ফেস্টুন লাগানো হয়েছে। আর জাতীয় নাগরিক পার্টি ভোলা জেলা শাখার আয়োজনে অনুষ্ঠানে কেন্দ্রীয় স্থানীয় নেতারা অংশ নেবে।
মানুষ আসতেছে আমাদের পথসভায়, পদযাত্রায়, তাদের আশা আকাঙ্ক্ষা, গণ অভ্যুত্থানের পরে যে বাংলাদেশ তারা চেয়েছিল সেই সকল প্রত্যাশা নিয়ে একটা নতুন রাজনৈতিক দলের কাছ থেকে তাদের প্রত্যাশা, আস্থা তারা ব্যক্ত করতেছে। ৩ আগস্ট আমরা তো বলছি মানুষের এই যে নানান দুঃখ দুর্দশা সমস্যা সব কিছু নিয়ে আমরা ইশতেহার তৈরি করব, যেখানে পুরো বাংলাদেশের যেই সমস্যাগুলো রয়েছে এবং নতুন বাংলাদেশের রূপরেখা আমরা জাতীয় নাগরিক পার্টির থেকে তুলে ধরবো, সেখানেই সকল বার্তা উল্লেখ থাকবে।
আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। ভোলায় আছেন সহকর্মী জুয়েল সাহা বিকাশ, তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। জুয়েল, আমরা যেমনটি জানি যে দুপুর ২টার পরে তো পদযাত্রা কর্মসূচি সেখানে শুরু হবার কথা রয়েছে, পথসভা শুরু হওয়ার কথা রয়েছে, একটি মঞ্চও প্রস্তুত হয়েছে। আমাদেরকে সবশেষ আপডেটটুকু জানাবেন।
আপনি যেমনটাই বলছিলেন, ভোলায় কিন্তু ncp র কিন্তু দুইটি প্রোগ্রাম রয়েছে, একটি হলো পথসভা এবং একটি হলো পদযাত্রা। তো বরিশাল থেকে কিন্তু ncp র যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু রওনা করেছেন সকালে এবং ভোলার সদরের খুব কাছাকাছি কিন্তু তারা চলে আসছে। আমরা কিছুক্ষণ আগে খবর পেয়েছি যে তারা শহরের খুব কাছাকাছি চলে আসছে এবং তারা কিন্তু শহরের যে বাংলা স্কুল মোড় রয়েছে সেখানে এসে কিন্তু তারা পদযাত্রা করবেন এবং বাংলা স্কুল মোড় থেকে তারা নতুন বাজার হয়ে এই যে প্রেস ক্লাব যে চত্বর রয়েছে সেখানে এসে কিন্তু তারা পথ সভা করবেন এবং সেখানে কিন্তু যে কেন্দ্রীয় যে নেতারা রয়েছে তারা কিন্তু বক্তব্য রাখবেন। বিশেষ করে কেন্দ্রীয় যে আহ্বায়ক রয়েছে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ কিন্তু কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু তারা বক্তব্য রাখবেন। এবং এই ncp র যেই প্রোগ্রাম, এই প্রোগ্রাম উপলক্ষে কিন্তু ভোলার যেই বিভিন্ন উপজেলা থেকে কিন্তু ncp র নেতৃবৃন্দ কিন্তু এই সভাস্থলে কিন্তু চলে আসছে। তারা কিন্তু তাদের মধ্যে কিন্তু এক প্রকার উৎসব বিরাজ করছে এবং তারা অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করছেন যে তাদের যে কেন্দ্রীয় নেতারা রয়েছে তারা আসলে তাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। এই বক্তব্য শোনার জন্যই তারা কিন্তু অপেক্ষা করছেন। হয়তো কিছুক্ষণ পর মধ্যেই কিন্তু তারা এই সভাস্থলে চলে আসবেন এবং ঠিক সভাস্থলের পিছিয়ে কিন্তু তাদের গাড়ি বহর কিন্তু নামবেন এবং গাড়ি বহর থেকে তারা পদযাত্রা শুরু করবেন। বাংলা স্কুল মোড় হয়ে কিন্তু তারা নতুন বাজার হয়ে ঠিক এই যেই যেখানে রয়েছে প্রেস ক্লাব চত্বর সেখানে এসে কিন্তু তারা পথসভা করবেন এবং ঠিক দুপুর 2:30টার মধ্যে কিন্তু পথসভা শুরু হওয়ার কথা রয়েছে। নুসরাত বৃষ্টি।
বেশ বিস্তারিত তথ্য জানাচ্ছিলেন, ধন্যবাদ জুয়েল।